সাডেনলি যদি আপনি শোনেন আপনার বিরুদ্ধে গ্রেফতারী পারোয়ানা হয়েছে, তাহলে আপনি কি খুব প্যানিক হয়ে যাবেন বা নার্ভাস ফিল করবেন? Hi Everyone, আসসালামু আলাইকুম। This is me Amrin Rahman, practitioners lawyer of Dhaka Judge Court. আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করছিলাম যে অনেক সময় আমরা দেখতে পাই যে অনেক ব্যক্তি যদি সাডেনলি শোনেন যে তার বিরুদ্ধে একটি গ্রেফতারী পারোয়ানা হয়েছে, তখন ওই ব্যক্তি কিন্তু খুব প্যানিক ফিল করে বা খুব নার্ভাস ফিল করে। কিন্তু আপনাকে সবসময় মনে রাখতে হবে যে যে কোনো ক্ষেত্রে যদি আপনি খুব প্যানিক হয়ে যান বা কোনো একজন ব্যক্তি যদি এই ধরনের একটি নিউজ শুনে যে তার বিরুদ্ধে ওয়ারেন্ট হয়েছে বা গ্রেফতারী পারোয়ানা হয়েছে, সে খুব প্যানিক হয়ে যায়, তাহলে কিন্তু তিনি ওই মুহূর্তে তার কী ডিসিশান নেওয়া উচিত সেটা কিন্তু তিনি সঠিকভাবে নিতে পারেন না। অর্থাৎ অনেক সময় দেখা যায় যে ওই ব্যক্তি যদি শুনেন যে থানা থেকে পুলিশ আসছিল ওনার বাসায় এবং ওনার বাসায় এসে ওনার ব্যাপারে ইনফরমেশান নিয়েছে বা বলেছে যে ওনার বিরুদ্ধে গ্রেফতারী পরোয়ানা আছে বা উনি কখন বাসায় আসেন, কখন বাসা থেকে বের হন, এই ইনফরমেশানগুলো নিচ্ছেন, তখন কিন্তু উনি খুব বেশি নার্ভাস ফিল করে। তো এই ক্ষেত্রে ওই ব্যক্তি অনেক সময় এ ধরনের ভুলও করে ফেলেন যে উনি সরাসরি নিজেই থানায় চলে যান এই ইনফরমেশনটি নিতে যে ওনার বিরুদ্ধে আদৌ কোনো ওয়ারেন্ট হয়েছে কি না, অর্থাৎ উনি কোনো ওয়ারেন্টভুক্ত আসামি কিনা, কিন্তু এটা কিন্তু উনি ভুল করেন। এরকম সিচুয়েশানে কোনো ব্যক্তি সরাসরি নিজে থানাতে না গিয়ে ওই ব্যক্তি তার খুব ক্লোজ, খুব নিকটতম কাউকে থানায় পাঠিয়ে কিন্তু উনি এই ইনফরমেশানগুলি নিতে পারেন যে ওনার বিরুদ্ধে কোনো জিআর বা কোনো সিআর মামলা হয়েছে কিনা, এবং কোনো জিআর বা সিআর মামলা হলে যে এফআইআরের কপি বা এজাহারের কপি যেটা থানায় আছে উনি কিন্তু সেই ইনফরমেশানটি কি করতে পারেন, উনি নিয়ে আসতে পারেন। এবং যদি উনি ইনফরমেশানটি পান যে হ্যাঁ সত্যি ওই ব্যক্তির বিরুদ্ধে কি গ্রেফতারী পারোয়ানা আছে, তখন কিন্তু ওই ব্যক্তি যে কাজটি করবেন যে তাৎক্ষণিকভাবে উনি যে বাসাতে অবস্থান করছেন উনি ওই বাসাতে অবস্থান না করে ওনার অবস্থানটি চেঞ্জ করে উনি হাইকোর্টে গিয়ে উনি কিন্তু হাইকোর্টের যে ক্রিমিনাল বেঞ্চ আছে ওখানে কিন্তু উনি অ্যান্টিসেপটি বেল চাইতে পারেন। যে বেলটি সাধারণত হাইকোর্টকে ক্ষমতা দেওয়া হয়েছে, এটা স্পেশাল ক্ষমতা যে হাইকোর্ট চাইলে কোনো ব্যক্তিকে আগাম জামিন দিতে পারে। অ্যান্টিসেপটিক বেল মিনস হচ্ছে আগাম জামিন। এই বেলটি সাধারণত হাইকোর্ট 4 সপ্তাহ বা 8 সপ্তাহের জন্য দিয়ে থাকেন।
তো ওই ব্যক্তি যদি এই অ্যান্টিসেপটি বেলের জন্য আবেদন করেন এবং কোর্ট যদি ওই ব্যক্তিকে 4 সপ্তাহের জন্য বা 8 সপ্তাহের জন্য, এটি ডিপেন্ড করে হচ্ছে ওনার মামলাটি কী ধরনের, তার উপরে নির্ভর করে কোর্ট হয়তোবা চাইলে 4 সপ্তাহ বা 8 সপ্তাহের জন্য ওনার বেলটি মঞ্জুর করতে পারেন। যদি ওনার বেলটি মঞ্জুর হয় এবং এই ক্ষেত্রে কিন্তু হাইকোর্ট ওনাকে এই নির্দেশনাও দিয়ে দিবেন যে এই 4 সপ্তাহ বা 8 সপ্তাহ যাওয়ার পরে যে নিম্ন আদালতে ওনার বিরুদ্ধে মামলা হয়েছে ওখানে গিয়ে উনি কি করবেন, সারেন্ডার করবেন ওই কোর্টে। তো যদি ওই ব্যক্তি 4 সপ্তাহের জন্য বা 8 সপ্তাহের জন্য বেলটি পান, তখন সেই ক্ষেত্রে কিন্তু ওই ব্যক্তি তখন এই 4 সপ্তাহ বা 8 সপ্তাহের ভিতরে খুব ধীর স্থিরভাবে উনি একজন লয়ার সিলেক্ট করতে পারবেন, যে লয়ার এই মামলাটি ওনার পক্ষে আদালতে দেখবেন। এবং এছাড়াও এই ব্যক্তি কিন্তু তখন যদি দেখেন যে এইটা খুব ছোটোখাটো একটি ব্যাপার, অর্থাৎ যে বিষয়টা নিয়ে ওনার বিরুদ্ধে গ্রেফতারি পারোয়ানা হয়েছে, যারা ওনার বিরুদ্ধে এই অভিযোগটি করেছেন, এটা খুব ছোটোখাটো একটি, এটা কোনো জটিল বা বড় ধরনের কোনো ইস্যু না, তখন কিন্তু উনি চাইলে এই সময়ের বিরুদ্ধে যে ব্যক্তি বা যারা ওনার বিরুদ্ধে এই অভিযোগটা করেছেন, যার ভিত্তিতে ওনার বিরুদ্ধে এই ওয়ারেন্টি হয়েছে, তাদের সঙ্গে নিগোসিয়েশনও করতে পারেন এবং উনি নিগোসিয়েশন করে কিন্তু উনি একটি সিদ্ধান্তে যেতে পারেন। এবং সেই ক্ষেত্রে কিন্তু যদি ওনার বিরুদ্ধে যে বা যারা অভিযোগ করেছেন তাদের সঙ্গে যদি উনি একটি সমঝোতায় চলে আসতে পারেন, তাহলে কিন্তু উনি সেই বিষয়টিও আদালতের কাছে উপস্থাপন করতে পারবেন যে হ্যাঁ, আমার বিরুদ্ধে এই বিষয়ে অভিযোগটি হয়েছিল এবং যারা করেছিল তাদের সাথে আমার একটি সমঝোতা হয়েছে বা আমরা এই বিষয়টি একটি সমাধানে আসতে পেরেছি। আর যদি বিষয়টা নাও হয় তাহলেও কিন্তু উনি পরবর্তীতে নিম্ন আদালতে এসে উনি সারেন্ডার করবেন এবং মামলাটি উনি পরবর্তীতে কন্টিনিউ করবেন। কিন্তু এই ক্ষেত্রে কিন্তু গ্রেফতারি পারোয়ানা হয়েছে শুনেই খুব বেশি প্যানিক বা নার্ভাস হওয়া যাবে না, কারণ মানুষ যদি খুব বেশি প্যানিক বা নার্ভাস হয়ে যায় কোনো সিচুয়েশানে, তখন কিন্তু ওই ব্যক্তি সঠিক সিদ্ধান্তটি নিতে পারে না এবং অধিকাংশ ক্ষেত্রেই সে কি করে ফেলে, ভুল করে ফেলে। সো আমার আজকের ভিডিও থেকে আশা করছি খুব ভালোভাবে বুঝতে পেরেছেন যে সাডেনলি যদি শোনেন আপনার বিরুদ্ধে গ্রেফতারি পারোয়ানা হয়েছে, তাহলে আপনি খুব বেশি নার্ভাস ফিল করবেন না, তখন খুব ঠান্ডা মাথায় বিষয়গুলো আপনি ফেস করবেন। সো সবাই ভালো থাকবেন, আমার সাথে আপনাদের দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।